তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমাকে দেখে তো বুঝতে পারছো যে আমি কতটা ভালো আছি। আর এখন এই যে তবুও চলে এলাম লাইভে, যদিও আমার শরীরটা খুব একটা ভালো নয়, তারপরে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু সাক্ষাৎ করতে। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে পাশে থেকো, আর যারা নতুন এসছো তারা অবশ্যই ফলো করে পাশে থেকো। ফলো নয়, সাবস্ক্রাইব। <laughs> তো যাই হোক, কে কেমন আছো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে জানাও। খুব ঠান্ডা পড়ছে জানো তো, চাদর সোয়েটার মোজা সব পরেছি, তারপরে শীত যাচ্ছে না, এতটা কষ্ট লাগছে। তো সবাই একটু ঝটপট করে আমার লাইভ আড্ডাতে চলে এসো। জানি না কজন বন্ধুকে পাবো, সব বন্ধুরা চায় সুন্দর, কিন্তু আমি তো সবার মতো এত সুন্দর নই। তো জানি না কজন বন্ধুকে আমি পাবো, কজন বন্ধু সাপোর্ট পাবো, সেটা তোমাদের উপর। তো আমি তোমাদের উপর ভরসা করেই লাইভে এসেছি। আশা করি সবাই প্রত্যেকে একটা করে অন্তত কমেন্ট রেখে যাবে। তো বন্ধুরা বেশি দেরি করো না, আর আমিও খুব একটা বেশি দেরি করব না। লাইভে এসেছি, শরীরটা প্রচণ্ড ক্লান্ত, খুব ক্লান্ত, মাথা ঝিমঝিম করছে, মাথা এতটা ধরেছে কি বলবো। এক গাদা তেল লাগিয়েছি, লাগিয়ে টেগিয়ে তারপরে লাইভে এলাম। এত সময় তেল টেল লাগিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। তো কেমন আছো বন্ধুরা? বাপরে, মরে যাচ্ছি ঠান্ডায়। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা, দেরি করো না। বিকাল টাইম ভাত খেয়েছি আলু ভাতে দিয়ে। এখন না গ্যাসে আমার গলার ভিতর যন্ত্রণা হচ্ছে, বুকের ভিতর গলার ভিতর গ্যাসে যন্ত্রণা হচ্ছে। জল তো এমনি খাই, আর গ্যাস জল খাচ্ছি, যেহেতু গরম জল খেলে ভালো হতো, কিন্তু এখন মানে ঠান্ডা জলটাই ভালো লাগে। গরম জলটা খেলে গ্যাসটা একটু মনে হয় কম মনে হতো। আর এত ঠান্ডা লাগছে উঠতে ইচ্ছা করছে না। আর উঠতে ইচ্ছা না করলেও আমাকে তো উঠতে হবে, কিছু সময় আধা ঘন্টা পরে আমাকে উঠে পড়তে হবে। রান্নাবান্নার চাপ আছে, ওটা তো করতেই হবে, যতই ঠান্ডা পড়ুক না কেন। সবাই আমার মুখের দিকে তাকিয়ে থাকে, রান্নাবান্না করবো তারপরে তারা খাবে। ও দাঁড়াও, কি আছে?
ওই বিএলআর 11টার সময় যাতে কইছে।
কিরা?
বিএলআর, বিএলআর।
বিয়েরা?
মানে ওই বিয়া হইব 11টার সময় যাতে কইছে।
বেলা 11টার সময়।
হুম।
তোকে কে বলেছে?
ওই সঞ্জু কয়েছে না কয়ে আসা।
কোন জায়গা যাতে বলছে? ও যাই হোক, 11টার সময় যেতে বলেছে।
হুম।
মানে ওই যেখানে ওই সে তো ওই কি বলে আরে জানি যাওয়ার কথা সেই জায়গা তো।
বেহান কইব কচ্ছে। হুম।
ঠিক আছে, 11টার সময় তাহলে সঞ্জয় তাহলে 11টার সময়। তুই যাবি না?
না, আমি যাব না।
ঠিক আছে, আয় ভিতরে আসবি।
না,
ঠিক আছে।
ও বেহানে তো পাওয়া যাবে না কোন সময়।
হ্যাঁ বাবা, ওরে বাবা রে, কি ঠান্ডা রে, ঠান্ডা লাগতেছে। ও ঠান্ডায় ভেবেছি উঠবো না, তারপরে উঠতে হলো। তো বন্ধুরা, আমার মতো অবস্থা কার কার এই শীতে? কারো কি ভালো লাগে বলো? কারো কি ভালো লাগে এরকম কনকনে শীতের ভিতর একদম মানে গুটিমুটি করে বসতে ইচ্ছা করে? কারো ইচ্ছা করে না, আমার তো করেই না, কিন্তু কি করতে হবে, করার কিচ্ছু নেই। এত ঠান্ডা পড়েছে বাবা। উফ, আমি আজকে লাইভে কাউকেই পাচ্ছি না, ব্যাপারটা কি? ব্যাপারটা কি, কাউকে পাচ্ছি না কেন? সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো বন্ধুরা, আমার চোখ দুটো ছোট হয়ে এসছে, ঘুম পাচ্ছে। ঘুম পড়লে হবে না, এর কাজ আছে অনেক, ঠিক আছে, অনেক কাজ আছে, ঘুমের বাহানা করলে হচ্ছে না। তো বন্ধুরা কে কে আছো, প্লিজ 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 জলদি জলদি সবাই চলে এসো একটু লাইভে। কই গেলে বন্ধুরা? প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো।
কে আছো লাইভে? প্লিজ একটু কমেন্ট করো। শুধু লাইভটা দেখো না, একটু হাতটা বের করে একটু কমেন্ট করো। দেখেছো আমি গুটি মুটি করে বসে আছি, আর আমার জন্য একটু একটু কষ্ট করো, এত কষ্ট হচ্ছে। আর একটু মানে ঢেকে ঢুকে বসলে ভালো হতো। আজকে জানি কাউকেই পাবো না, তবুও আমি খুব একটা বেশি সময় থাকবো না, হয়তো 10 থেকে 15 মিনিট থাকতে পারি লাইভে। তো যারা এসছো একটু কমেন্ট রেখে যাও। ঠান্ডায় এত সময় বসা সম্ভব না, ঠিক আছে? মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা সম্ভব নয়। আমার তো মানে এই খাটের পরে বসে আছি, তারপরে হাত পা এত ঠান্ডা হয়ে যাচ্ছে, কি বলবো। গরম সিজনটাই ভালো সব থেকে, ওই টাইমটাই ভালো। আর এই টাইমে বাপরে, জুতো পরো, মোজা পরো, টুপি পরো, সোয়েটার পরো, চাদর পরো, তারপরও শান্তি নেই। মানে একমাত্র শান্তি কোথায় জানো তো? যখন একদম খেয়ে দিয়ে নিরিবিলি কম্বলের তলে শুয়ে পড়বো আটুগোটু হয়ে, ও তখনই শান্তি, তার আগে আর শান্তি নেই মেয়েদের। এই যে এখনও মানে তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু রাত এখন কটা বাজে? প্রায় মনে হয় 8টা বেজে গেছে। তারপরেও মানে মাথায় টেনশন রয়েছে, রান্না বান্না আছে, রান্না তো করতেই হবে। এই ঠান্ডায় রান্না করতে যাওয়া চারটেখানি কথা বলো। তো মাঝে মাঝে না কিছু সময় মানে চিন্তা করি, কেউ যদি একজন রান্না করার মানুষ থাকতো তাহলে আজকে কি সুখ না হতো। রান্না বান্না করে সামনে এনে দেবে, খেয়ে দিয়ে ব্যাস কম্বলের তলে চলে যাব। কিন্তু সেই সুখটা আর কোথায়, কপালে আছে নাকি? নেই। হ্যাঁ, তো সব কষ্টের মধ্যে দিয়েও।
তো যদি কমেন্ট রাখো তাহলে তো আরও খুশি হই আমি, কিন্তু কেন জানি না তোমরা কমেন্ট করছো না, আমি বুঝতে পারছি না। সবাই একটু ঝটপট করে চলে এসো বন্ধুরা। আমার চোখ দুটো না জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে প্রচণ্ড, এত ঘুম পাচ্ছে, কিন্তু ওই যে মাথার মধ্যে পোকা ঢুকে রয়েছে, রান্না করতে হবে। তো যাই হোক, কিছু সময় পরে আমি চলে যাব। তবে কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো। বাবা কী অবস্থা, ঘুম পায় কেন এত? সবাই তাড়াতাড়ি করে চলে এসো। বড় বড় তাকালেও ঘুম চলে যাবে না। আমি যদি বড় বড় করে তাকাইও, মানে এদিকে তাকাতে হবে, ঘুমকে হাঁটাতে গেলে এদিক এদিক তাকাতে হবে, তাহলে ঘুম সরে পড়বে। নাহলে মানে একটু মানে ক্লান্ত, নিজেকে যদি আরও বেশি ক্লান্ত মনে করি না, চোখের উপর কিরম যেন ঘুম এসে বসে পড়ে। হ্যাঁ, চোখে মুখে কিছু দেখতে পাই না, এরকম মনে হয়। তো আমার অবস্থা সেরকম হয়েছে। মন বলছে এখনই এখানে শুয়ে পড়ি, একটু ঘুম দিই, তারপরে রান্না বান্না করব। কিন্তু দেখো একবার যদি কম্বলের তলে ঢুকি আর কি ইচ্ছা করবে? আর ইচ্ছা করবে না যে লাইভে ঢুকি। ও বাবা, দেখেছো কেমন ঘুম পাচ্ছে আমার? মানে কথা বলতে বলতে চোখ দুটো বন্ধ হয়ে গেছে। আজকে না প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, প্রচণ্ড, মানে এত ক্লান্ত আমি কখনো হয়নি। কে আছো লাইভে? মানে কখন যে ঘুম এসে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। রাত্রে ঘুমাতে পারিনি জানো তো, মানে রাত 2টোর সময় উঠতে হবে, সে একটা মনের ভিতর তিরাস ছিল। এবার মানে সজাগ তো থাকছি, মাঝে মাঝে উঠছি আর টাইমতে দেখছি কখন 2টো বাজবে। 2টোর সময় উঠেছি, উঠে জার্নি করতে হয়েছে। আজকে সারাদিন জার্নির ভিতর ছিলাম, শরীরটা প্রচণ্ড ক্লান্ত। তারপরে লাইভে চলে এলাম যে বন্ধুদের, কিছু বন্ধুরা যারা আছে আমাকে খুবই সাপোর্ট করো, ভালো মন্দ বিচার করো না। হ্যাঁ, তো মানে সবাই তো সৌন্দর্যের পূজারি, আমি তো সবার মতো সুন্দর না। তারপরে তোমরা আমাকে অনেকেই ভালোবাসো, আমার লাইভে আসো, আমাকে সময় দাও, এটাই আমার কাছে অনেক পাওয়া তোমাদের কাছে। তো আমি আজকে কারো কমেন্ট পাচ্ছি না, কেন পাচ্ছি না সেটাও বুঝতে পারছি না।
তো মাঝে মাঝে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? একটু জাগিয়ে দিও, না জাগালে আবার ঘুম ভাঙবে না। মানে চোখ দুটো একবার বন্ধ হয়ে গেলে তারপরে ঘষিয়ে মাঝে আবার ঠিক করতে হবে, সময় লাগবে। সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো, চলে এসো। তো আমি বন্ধুরা খুব একটা বেশি সময় থাকবো না, ঠিক আছে? হয়তো আর 10 মিনিট থাকতেও পারি। তো আমি না সত্যি আজকে ভীষণ অখুশি। যা হোক, কমেন্ট করো আর না করো, আমাকে লাইক করতেই হবে। যার ভালো লাগবে সে লাইক করবে, যার ভালো লাগবে না সে লাইক করবে না, কিছু করার নেই। আমি লাইভটা বন্ধ করব। এখানে অন্তত আধা ঘন্টা শুয়ে থাকবো, শোবো, শুতে তো হবে, আমার শরীরটা খুব ক্লান্ত। শোবো, আধা ঘন্টা শোবো, তারপরে উঠে মাছ কুটবো, তরকারি কুটবো, ভাত রান্না করবো, ব্যাস। শুতে শুতে আমার 11টা। তো বন্ধুরা, আমি খুব একটা বেশি সময় থাকবো না, আমার খুব ক্লান্ত, খুব। তো একটু শুয়ে পড়বো। যত সময় বসে থাকবো তত সময় আমার দেরি হয়ে যাবে, রান্না বান্নার চাপ আছে। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন বেরোচ্ছি, ঠিক আছে? কালকে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। শুভরাত্রি, গুড নাইট।